একটা সময় ছিল যখন ফ্রিল্যান্সের কাজের জন্য আমাকে মাত্র পাঁচ ডলার দিয়ে বা ছয়শো টাকা দিয়ে তিন থেকে পাঁচ দিনের মতো খাটানো হতো বা আমাকে হায়ার করা হতো। বর্তমানে গত এক বছরের ভিতরে আমার এমন কোনো রেকর্ড নাই যে কোনো একটা কাজের জন্য আমি বিশ হাজার টাকার কম চার্জ করছি। যদিও আমি কাজ কম করি, তবে কাজের ভ্যালুগুলো বিশ হাজার টাকার উপরেই থাকে। কোনো একটা কাজ ছয়শো ডলার, পাঁচশো ডলার, রেগুলার কাজ হয়তো বা তিনশো থেকে পাঁচশো ডলারের ভিতরে হয়ে থাকে। লাস্ট আমি হাইয়েস্ট রেকর্ডেড একটা কাজ করছি যেটার ব্রেক হয়তো বা মানে যেটার রেকর্ড হয়তো বা আমি নিজেই ভাঙতে পারবো না, এটা হলো বারোশো ডলার দিয়ে মাত্র দুই ঘন্টার জন্য আমি হায়ার হয়েছিলাম, যে দুই ঘন্টার কাজ কমপ্লিট করছি এবং বারোশো ডলার চার্জ করতে পারছি, যেটা বাংলা টাকায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে পরবর্তীতে আমি থাইল্যান্ড ঘুরে চলে আসি। আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের শুরুর দিকে নিজের অজান্তেই কিছু কাজ শেখা শুরু করি, যার কারণে এখন দেখা গেছে আমি একটা নিজের পোর্টফোলিও বিল্ড করতে পারছি এবং তারপরে এসে আমি এরকম তিনশো ডলার, পাঁচশো ডলার, ছয়শো ডলার, বারোশো ডলার পর্যন্ত চার্জ করতে পারতেছি। ফানি ব্যাপার হলো আমি নিজেও জানতাম না এই যে ভালো গাইডলাইনটা আমি ফলো করতেছি আমার ইনকামের জন্য, এটা ভবিষ্যতে আমাকে এতটুকু হেল্প করবে। তো আমার এই গাইডলাইনটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি যেটা আপনাদের লাইফে কাজে আসবে। ফর এক্সাম্পল ধরেন আপনি অনলাইনে বিজনেস করবেন যে আমি হ্যাঁ চাল ডালের মতো প্রোডাক্ট সেল করব, ঘরের বাজারের মতো হানিনাট সেল করব, অথবা আমি ফাইবারের ভিতরে ভিডিও এডিটের কাজ করব, অথবা অ্যাপ ডেভেলপমেন্টের কাজ করব, বা দেখা গেছে আপনি আপনার রিয়েল লাইফে কোনো একটা ব্যবসা করতেছেন, ইট বালু রড সিমেন্ট যে কোনো কিছু। তো এটা আপনার লাইফে অনেকটা কাজে আসবে লাইফের শুরুর দিক থেকে, লাইক আপনার যখন বয়স বাইশ তেইশ চব্বিশ বছর, তখন যদি আপনি এই জিনিসটা জানতে পারেন আপনার জন্য আরও বেটার হবে। কারণ আমি এখন এসে বলতে পারি যে গত ছয় বছর ধরে আমি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের কাজ করতেছি এবং এখন চাইলে কেউ আমাকে অ্যাপ ডেভেলপমেন্টের জন্য অ্যাটলিস্ট ওই কম টাকায় হায়ার করতে পারতেছে না। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে হইতেছে যে না এই লোকটা এর আগে ছয়শো ডলার বারোশো ডলারের কাজগুলা করছে, সুতরাং তাকে এই অ্যামাউন্টের কাজগুলাই দিতে হবে কারণ তার একটা এক্সপিরিয়েন্স আছে। তো মোট কথায় যদি আমি পুরো জিনিসটাকে এক্সপ্লেন করার চেষ্টা করি একটা ওয়ার্ডে, তাহলে এটা হলো পোর্টফোলিও। পুরো জিনিসটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করি, আপনারা একদম ক্লিয়ার পানির মতো বুঝে যাবেন পুরো জিনিসটা। ধরেন আপনি একটা উবার ড্রাইভ করার জন্য চার চাকার গাড়ি কিনছেন দশ লাখ টাকা দিয়ে, ওকে, আপনার বয়স এখন পঁচিশ, আপনি আজকে থেকে দশ বছর টানা উবার ড্রাইভ করছেন, প্রতি মাসে আপনি তিরিশ হাজার টাকা উপার্জন করেন, হিউজ অ্যামাউন্ট অফ মানি, আপনার ফ্যামিলি চলার জন্য খুব ভালো টাকা এটা। এবং দশ বছর পরে আপনার বয়স থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ বছর, হ্যাঁ, তো পঁয়ত্রিশ বছর পরে হয়েছে কি আপনার ছোট ভাই সে দেখে ভাবতেছে আমার বড় ভাই তো মানে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে দশ লাখ টাকার গাড়ি কিনা, তো আমিও একটা দশ লাখ টাকার চার চাকার গাড়ি কিনে আমি উবার চালাবো। এখন আপনার ছোট ভাইও আপনার মতো উবার চালাইতেছে, দুইজনেই আপনারা ড্রাইভ করতেছেন, আপনি ড্রাইভ করতেছেন, আপনার ছোট ভাইও ড্রাইভ করতেছে। এখন একটা মানুষ যদি অর্ডার দেয় যে আমি উবার দিয়ে আজকে বসুন্ধরা থেকে গুলশানে যাব, এর জন্য পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা কিন্তু আপনাকেও সে দিতে চাইবে, আবার আপনার ছোট ভাইকেও। আপনার আর আপনার ছোট ভাইয়ের মধ্যে কোনো পার্থক্য নাই, যদিও আপনার ছোট ভাই মাত্র এক মাস হলো ড্রাইভিং করা শুরু করছে এবং আপনি গত দশ বছর ধরে ড্রাইভিং করে আসতেছেন, মানে আপনার একটা এক্সপিরিয়েন্স হয়ে আছে দশ বছরের ড্রাইভিংয়ের স্কিলসের, কিন্তু আপনার কোনো দামই নেই। আপনার ভ্যালুও পাঁচশো টাকা, আপনার ছোটো ভাইয়ের ভ্যালুও পাঁচশো টাকা।
এখন ধরেন কোনো না কোনো একটা কারণে যদি আপনার গাড়িটা হারায়া যায়, ছিনতাই হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সাথে সাথে আপনার ওই দশ লাখ টাকার গাড়ি শেষ, আপনার আর নিজের কোনো ভ্যালু নাই, আপনার এখন নতুন আরেকটা গাড়ি কিনতে হবে ওই দশ লাখ টাকা এক্স স্পেন্ড করে। এইখানে যে ফ্যাক্টটা বোঝার যে আপনি আপনার পঁচিশ বছর লাইফের শুরুতে যেই জিনিসটা অ্যাকচুয়ালি ভুল করছেন, যে জিনিসটা অ্যাকচুয়ালি আপনার সাথে রং হয়েছিল, এটা হলো ড্রাইভিং করা উবারের ভিতরে। কী জন্য আমি আপনারে বলি, ধরেন আপনি পঁচিশ বছর বয়সে যদি আমার মতো অ্যাপ ডেভেলপমেন্ট শিখতেন, আপনার বয়স যদি তখন হয়তো লাইক পাঁচ বছর পরে তিরিশ বছর, তার মানে আপনার ফাইভ ইয়ার্স অ্যাপ ডেভেলপমেন্টের এক্সপিরিয়েন্স আছে। এখন ধরেন একজন এক্সপিরিয়েন্সড অ্যাপ ডেভেলপার, সে তার লাইফে হয়তো বা চারশো থেকে পাঁচশো অ্যাপ আপলোড দিছে, পাবলিশ করছে, বিভিন্ন জায়গায় সাসপেন্ড খাইছে, বিভিন্ন জায়গায় টার্মিনেট হয়েছে, বিভিন্ন জায়গায় আপনার পলিসির কারণে সে অ্যাপ্রুভ করাইতে পারে নাই তার অ্যাপ্লিকেশন। আবার দেখা গেছে কোনো একটা অ্যাপ্লিকেশন সে অ্যাপ্রুভ করানোর পরে ওইটা ওয়ান মিলিয়ন ইউজার হয়েছে, তার কোনো একটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি মাসে দশ লাখ টাকা উপার্জন করতেছে। তো এই যে যে জার্নিটা সে করে আসছে গত পাঁচ বছরে, এখন তার কাছে একটা হিউজ পরিমাণের এক্সপিরিয়েন্স আছে। এটা সে অ্যাপ ডেভেলপার হইলেও, website ডেভেলপার হইলেও এবং ভিডিও এডিটর হইলেও। এখন নতুন যেই লোকটা আসছে, আপনার ছোট ভাই, নতুন যেই আসছে পার্সনটা, সে কাজ করা শুরু করছে। সে একজন beginner app developer, beginner video editor, beginner website developer বা অনলাইন রিলেটেড যে কাজটা করতেছে সে একজন বিগিনার। ওকে, তো এর জন্য কিন্তু একজন বিগিনার ভিডিও এডিটরকে অ্যাকচুয়ালি পাঁচ ডলার বা দশ ডলার দিয়ে হায়ার করতে চাইবে। একজন experienced video editor just like me, আমাকে হায়ার করার জন্য তাকে হয়তো বা মিনিমাম একশো ডলার বা তিনশো ডলার দিতে হবে। অথবা একজন এক্সপিরিয়েন্সড অ্যাপ ডেভেলপার তাকে বারোশো ডলার দিতে রাজি দুই ঘন্টার কাজের জন্য। আবার একজন বিগিনার অ্যাপ ডেভেলপার তাকে অ্যাকচুয়ালি একশো ডলার দিতেও রাজি না একটা অ্যাপ্লিকেশন বানানোর জন্য, কারণ কে জানে সে হয়তো বা অ্যাপটা বানানোর সময় প্লে স্টোরে আপলোড দিবে, সাসপেন্ড হয়ে যাবে, এটা হইতেও পারে। তো কেউ তো এরকম রিস্ক নিতে চাইবে না যে হ্যাঁ তাকে দিয়ে দেয়, সে অ্যাপটা বানাক, আপলোড দেখ এবং সাসপেন্ড হয়ে যাক। কিন্তু তারা চাইবে কি যে টাকা একটু বেশি খরচ হোক, কিন্তু আমার অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ হোক, অ্যাপটা থেকে আর্নিং হোক। তো পুরো জিনিসটা কিন্তু আমি সুন্দরভাবে এক্সপ্লেন করছি। আজকে থেকে দেখা গেছে যে দশ বছর পরে, বা আমার যেহেতু এখনই পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে, এখন যদি আমার এই ল্যাপটপ, কম্পিউটার, ক্যামেরা কোনো না কোনোভাবে ছিনতাই হয়েও যায়, তারপরেও আমার যে এক্সপিরিয়েন্সটা আছে, আমার যে ফাইবার পোর্টফোলিও প্রোফাইলগুলো আছে, অথবা নতুন করে প্রোফাইল ক্রিয়েট করেও কিন্তু আমি কাজ করা শুরু করতে পারবো, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে। মূল পয়েন্ট এটাই, এখন মানুষ চাইলেও আমাকে আর পাঁচশো টাকা দিয়ে হায়ার করতে পারতেছে না। একটা সময় পারতো যখন আমি বিগিনার ছিলাম। এখন মানুষ আমাকে বারোশো ডলার দিয়েও হায়ার করতে চাইতেছে। কিন্তু আমি যদি পাঁচ বছর আগে থেকে এই পাঁচ বছর, গত পাঁচ বছর ধরে আমি উবার চালাইতাম, তাহলে আমাকেও পাঁচশো টাকা দেওয়া বসুন্ধরা থেকে গুলশান যাওয়ার জন্য হায়ার করতো, এবং একজন বিগিনার তাকেও হায়ার করতো। হ্যাঁ আমি একটা পাঠা অর্ডার দিছি, বয়স পোলার পঁচিশ, কিন্তু সে পাঁচশো টাকায় নিবে বসুন্ধরা থেকে গুলশান যাওয়ার জন্য। তাহলে কি আপনার কোনো ওইখানে কমেন্ট আছে? আপনার কমেন্ট নেই, এবং যে যাবে সে পাঁচশো টাকায় হায়ার হয়ে যাবে। এটা ছিল পোর্টফোলিওর পার্থক্য। আপনারা যে কাজগুলাই করতেছেন এটাতে যাতে অ্যাটলিস্ট পোর্টফোলিও থাকে যে হ্যাঁ আমি এই কাজটা করতেছি, পাঁচ বছর পরে এটার এক্সপিরিয়েন্সটা আমাকে হেল্প করবে যে তখন চাইলে আমার ক্লায়েন্টটা আমাকে আর পাঁচ ডলারে হায়ার করতে পারবে না, তখন তাদেরকে হায়ার করতে হবে মিনিমাম আমাকে বারোশো ডলার দিয়ে। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটাই আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন and subscribe my channel to stay with me.